আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, ইএফটি সম্পর্কে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমি দুইটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আপনারা MPO শীট কীভাবে সংশোধন করবেন। তো তার মধ্যেও অনেকে হয়তো বিষয়টি পরিষ্কার বুঝতে পারেননি বা অনেকের অনেক ধরনের সমস্যা রয়েছে যা আপনারা কমেন্টে জানিয়েছেন, সেই প্রেক্ষিতে ভাবলাম যে আরও একটি ভিডিও করা দরকার। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব, হাতে কলমে দেখিয়ে দিব যে কিভাবে আপনার একটি আবেদন, ভুল সংশোধনের আবেদন এ টু জেড সকল প্রকারের, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত উপজেলায় প্রেরণ পর্যন্ত কিভাবে আপনারা কাজ করবেন, সেইভাবে কাজের প্রক্রিয়াটি আমি আপনাদেরকে আজকে হাতে কলমে দেখিয়ে দিব এবং কি কি ভুলের জন্য আপনারা MPO কপি সংশোধন করবেন সেই বিষয়টিও জানিয়ে দেব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, ইএফটি সম্পর্কিত এবং শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকে ভিডিওতে শুরু করা যাক। যদি আপনার ইএফটি ডেটায় কোনো ভুল থাকে সেই ক্ষেত্রে আপনাকে ইএফটি সংশোধন করতে হবে। এখন কিভাবে আমি বুঝবো যে ইএফটিতে ভুল রয়েছে কিনা? আমাদের মূল ডকুমেন্ট বর্তমানে হচ্ছে এনআইডি কার্ড। ইএফটির সার্বিক বিষয় হচ্ছে এনআইডি। তো এনআইডির সাথে যদি আপনার ইএফটি তথ্য এবং MPO কপি মিল থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি ইএফটির সাথে হালনাগাদ তথ্যের সাথে এনআইডিতে ভুল থাকে তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ইএফটিতে সমস্যা হয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে ড্যাশবোর্ড যেভাবে খুলে দেওয়া হয়েছে, ড্যাশবোর্ড খোলার পর ইএফটির তথ্য সংশোধন করতে হবে। আর যদি আপনার এনআইডি কার্ডের সাথে বা সার্টিফিকেটের সাথে যদি MPO কপি মিল না থাকে সেই ক্ষেত্রে আপনাকে MPO শিটটি সংশোধন করে নিতে হবে। তো MPO শিটটি কীভাবে সংশোধন করবেন সেই পূর্ণাঙ্গ প্রক্রিয়াটি এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে একটু বলে রাখি যে যে আটটি ডকুমেন্ট লাগবে সেই আটটি ডকুমেন্ট কিন্তু আপনাকে আগে থেকেই প্রস্তুত করে নিতে হবে। এবং ফরওয়ার্ডিং লেখার জন্য আমি আমার আগের ভিডিওতে একটি ডক্স ফাইল দিয়ে দিয়েছিলাম এবং এই ভিডিওতে ডক্স ফাইলটি দেওয়া থাকবে। যদি আপনাদের প্রয়োজন হয় ফরওয়ার্ডিংটি সেভাবে আপনারা নিয়ে নেবেন। এবং বিভিন্নভাবে ডকুমেন্টগুলো রিসাইজ করার জন্য এবং আমাদের সার্টিফিকেটগুলো চারটি পাঁচটি সার্টিফিকেট এক পেজে নেওয়ার জন্য কীভাবে আপনারা নেবেন সেই তথ্য যদি লাগে আপনার কমেন্টে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে সেগুলো জানিয়ে দেবো। এবং ফটোশপের কাজ অনেকে জানেন, আবার অনেক অ্যাপ দিয়েও করা যায়। আপনারা যেভাবেই করেন না কেন সেই পেজগুলো যদি ক্লিয়ার থাকে তাহলে কোনো সমস্যা নেই। আপনি যে সফটওয়্যার করেন, সফটওয়্যার দিয়ে করেন বা ফটোশপে করেন, যেভাবে করেন না কেন, মোবাইল দিয়ে করেন, স্ক্যানারে করেন, যেভাবে করেন না কেন, শর্ত হচ্ছে যে ফাইলগুলো ছোট হতে হবে, আকারে ছোট হবে, অর্থাৎ কেবির মধ্যে থাকবে বা সর্বোচ্চ টু এমবির মধ্যে থাকবে এবং সেগুলো স্পষ্ট থাকবে, ক্লিয়ার যাতে বোঝা যায়, ফেটে না যায়। অনেক সময় দেখা যায় যে সেগুলো বড় সাইজ করলে ফাইলগুলো ফেটে যায়, তো সেরকম যাতে না হয় এভাবে আমরা ফাইলগুলো স্ক্যান করে নেব এবং সেগুলো পিডিএফ বা জেপিজি ফরম্যাটে রেখে তারপর আমরা কাজগুলো শুরু করব। তাহলে আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে।
আবেদন করার আগে প্রথমে আমরা এরকম প্রত্যেকের নামে আলাদা আলাদা ফোল্ডার করে নেব। ফোল্ডারের মধ্যে আমাদের যে আটটি ডকুমেন্ট লাগবে সেই আটটি ডকুমেন্ট দুইটি ফোল্ডারে রাখবো। আমরা প্রথমত জয়েনিং লেটার, এরপর I D card, forwarding, bank slip এবং সার্টিফিকেট। অবশ্যই সার্টিফিকেটকে এভাবে এক পেজে চারটি সার্টিফিকেট আমরা নিয়ে নিব। আর একটু আমাদের খেয়াল করে দেখতে হবে যে এখানে কোনো সার্টিফিকেট যেন ফেটে না যায়, অর্থাৎ ক্লিয়ার যেন স্ক্যানিং থাকে। এবং স্ক্যানিং করার পরে আমরা প্রত্যেকটি ফটোশপ থেকে আলাদা আলাদা করে নেব, অথবা যদি আপনি কোনো অন্য কোনো অ্যাপ দিয়ে করেন তাতে কোনো সমস্যা নেই, তবে এক পেজে থাকতে হবে এবং সেগুলো যেন স্পষ্ট বোঝা যায়। তো এইভাবে আমরা এক পেজে করে নেব এবং এই ফাইলটিকে যেন কোনো অবস্থাতেই সাইজটি বেশি না হয়, অর্থাৎ আমাদের এক সর্বোচ্চ এক এমবির মধ্যে যেন থাকে। তো এইভাবে আমরা এগুলো প্রথমে স্ক্যানিং করে নেব। এরপরে প্রতিষ্ঠানের যে তিনটি ফাইল লাগবে, teacher staff statement, resolution copy এবং সেকশন বা গ্রুপ খোলার যে কপি, এই তিনটি কাগজ আমরা আলাদা একটি ফোল্ডার রাখবো। যেহেতু এই তিনটি কাগজ সবারই লাগবে, তো যদি একজনের জন্য আবেদন করেন তাহলে এটি এক ফোল্ডারে রাখলেই চলবে, তো আবার এক জায়গায় রাখলেও সমস্যা নেই। এরপর আমরা চলে যাবো আমাদের মূল কাজে, আমরা আবেদনে চলে যাব। তো আবেদন করার জন্য আমরা সবাই জানি যে আমাদের ইএমএস এর ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ইএমএস এ প্রবেশ করার পর আমরা ডান পাশে লগ ইন বাটনে ক্লিক করব। এরপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেব। সাইন ইন করার পরে ডান পাশে যে এমপিও লেখা রয়েছে এই এমপিও আইকনে ক্লিক করব। এরপরে মাঝখানে যে কারেকশন অপশনটি রয়েছে সেই অপশনে ক্লিক করব। এরপর এখানে প্রত্যেকের দেখুন আলাদা আলাদা দেখাচ্ছে। এখানে আমি যার জন্য আবেদন করব তার ইন্ডেক্স নাম্বারটি এখানে দিয়ে দিব। ইন্ডেক্স নাম্বারটি দেওয়ার পর তার নাম চলে আসবে এবং এরপরে আমি যেটি যেটি কারেকশন করব তাতে টিক দিব। অর্থাৎ আমি তার নাম কারেকশন করব, নাম যেহেতু এমডি রয়েছে এটি ফুল মোহাম্মদ হবে এবং বাংলায় নাম নেই, বাংলা নামটি কারেকশন করব এবং অ্যাকাউন্ট নাম্বার, পুরাতন অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে, আমি পুরাতন অ্যাকাউন্ট নাম্বারটি সংশোধন করে নতুন ডিজিটাল যে তেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে সেটি দিব, অনলাইন অ্যাকাউন্ট। এবং তার পদবিতে ভুল রয়েছে, পদবি যেহেতু পুরাতন এমপিও করা তাই আনডিটারমাইন্ড রয়েছে, এখানে তার পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার অর্থাৎ সহকারী শিক্ষক হিসেবে দেবো। তার সাবজেক্টও ছিল না, সাবজেক্টে not applicable ছিল, সাবজেক্টটিও আমি এখানে সংশোধন করে নিব। এটি নেওয়ার পর আমরা চলে যাব ধাপ দুইয়ে।
ধাপ দুইয়ে তার পরীক্ষার এখানে সকল তথ্য আপলোড করতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন বা শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, শ্রেণী, বিভাগ এবং প্রাপ্ত নম্বর, এই সবগুলো যখন আমরা পূরণ করব, পূরণ করার পর ধাপে ধাপে পূরণ করার পর আমরা যোগকরণ বাটনে ক্লিক করলে আমাদের সামনে এরকম শো করবে। অর্থাৎ এইখানে কিন্তু সব কিছু শো করছে, পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন বা শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, প্রাপ্ত নম্বর, ফলাফল প্রকাশের তারিখ, এই সবগুলো একসাথে আমাদের এইভাবে শো করবে আমরা প্রত্যেকটি এন্ট্রি করার পর। এরপর আমরা চলে যাব ধাপ তিনে। ধাপ তিনে আমাদের কোনো এন্ট্রি করার সুযোগ নেই, অর্থাৎ এখানে কোনো কিছু এন্ট্রি করার অপশন নেই। তো যেহেতু অপশন নেই, আমরা চলে যাব তাহলে পরবর্তী ধাপ চারে। ধাপ চারে আমাদের রেজুলেশন লেটারটি এখানে আপলোড করতে হবে। তো রেজুলেশন আপলোড করার জন্য আমরা প্রথমে রেজুলেশন প্লাসে ক্লিক করব। এরপর এখান থেকে রেজুলেশন নির্বাচন করতে হবে। তো এইখানে অনেকগুলো অপশন দেখা দেখাবে। এখান থেকে আমরা রিকমেন্ডেশন রেজুলেশন নামে যে অপশনটি রয়েছে আমরা এটি বাছাই করবো। অনেক সময় সার্ভার জটিলতার কারণে এখানে কিছুই শো করে না, তো তখন আমাদের অপেক্ষা করতে হবে। আমরা রিকমেন্ডেশন রেজুলেশন এটি সিলেক্ট করব। এরপর রেজুলেশন তারিখটি এখানে আমরা দিয়ে দেবো। রেজুলেশনটি যে তারিখে তৈরি করা হয়েছে সেই তারিখে, অর্থাৎ মিটিং যেদিন কল করা হয়েছে বা যেদিন সই করা হয়েছে সেই তারিখটি এখানে আমরা দিয়ে দেবো। এরপর মিটিং নম্বর, এই বছরে কয়টি মিটিং হয়েছে সেই মিটিং নম্বরটি দিব এবং মিটিংয়ের বিবরণ, এখানে শিক্ষক কর্মচারীর নাম ও অন্যান্য তথ্য সংশোধন প্রসঙ্গে এটি আমি দিয়েছি। তো এটি না দিয়ে আপনারা যদি দেন যে ইংলিশে যদি আমরা দিই তাতে কিন্তু কোনো সমস্যা নেই, যে name and information correction resolution বা recommendation of name and information correction, তাতে কিন্তু হবে, এটি নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ রেজলিউশনের বিবরণ, মিটিংটি কী সম্পর্কে হয়েছে তা এখানে দিয়ে দিলে হবে। এরপর যোগকরণ বাটনে ক্লিক করলেই এখানে সেভ হয়ে যাবে। অর্থাৎ যোগকরণ বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম শো করবে। এরপর আমরা চলে যাবো ধাপ পাঁচে। ধাপ পাঁচে কিন্তু কোনো কাজ নেই, আমাদের এখানে কোনো অপশন নেই। তারপর আমরা চলে যাবো ধাপ ছয়ে। তো ধাপ ছয়ে এইখানে আমাদের প্রত্যেকটি তথ্য আপলোড করতে হবে। তো এখানে প্রথম আছে institute set forwarding, bank account slip, certificate, appointment letter, original teacher staff statement, subject approval বা section opening, all academic certificates, N I D copy, other documents. তো এইখানে কিন্তু এক এক থেকে আট নাম্বার এই যে সংযুক্তির এখানে আপলোড বা অ্যাটাচ ফাইল নামক একটি অপশন থাকে, এখানে সার্ভার জটিলতার কারণে হয়তো দেখাচ্ছে না। তো এগুলোর পর আমরা প্রত্যেকটি আলাদা আলাদাভাবে এখান থেকে আমরা আপলোড করে দিব। তো আপলোড করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অল একাডেমিক সার্টিফিকেট আমরা যেটি স্ক্যান করে রেখেছি, টিচার স্টাফ স্টেটমেন্ট যেগুলো আমরা স্ক্যান করে রেখেছি, এখান থেকে সবগুলো দিয়ে দিতে হবে। তো কীভাবে আপলোড করবেন সেটি এখন আমি দেখিয়ে দিচ্ছি। এইখান থেকে অল একাডেমিক সার্টিফিকেট যখন আমি ক্লিক করব বা টিচার স্টাফ যেটি আমি আপলোড করি না কেন, এখান থেকে এভাবে সিলেক্ট করার পর এই ফাইলটি সংযুক্ত করার জন্য চলে আসবে। তারপর ফাইল নির্বাচনে ক্লিক করব। এরপর এই ফাইলটি আমি যেখানে রেখেছি আমি সেখানে চলে যাব। এখানে যে যেহেতু জয়েনিং লেটারটা আমরা আপলোড করতেছি, জয়েনিং লেটার আমি ক্লিক করলাম। এরপর ফাইলটি এখানে আপলোড হয়ে গেল। তারপর সংরক্ষণ বাটন ক্লিক করলে এখানে টিক মার্ক চলে আসবে। তো এরপর আমাদের যে কাজটি করতে হবে, সবগুলো ফাইল এভাবে আপলোড করার পরে আমাদের চলে যেতে হবে নিচে মন্তব্যের ঘরে। মন্তব্য দেওয়া ছাড়া কিন্তু সাবমিট নেবে না। তো মন্তব্যের ঘরে আমরা এখানে লিখে দিব যে পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হলো বা পরবর্তী কার্যক্রমের জন্য অনুরোধ করা হলো। এইভাবে যে কোনো একটি কথা আমরা লিখে দেবো যে প্রদত্ত যাবতীয় তথ্য সঠিক, পরবর্তী কার্যক্রমের জন্য বিনীত অনুরোধ করা হলো। এরকম যে কোনো একটি কথা লিখে তারপর আমরা আবার সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করব। সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করার পর আমরা সকল তথ্য এক নজর দেখে নিব যে সবগুলো ঠিক আছে কিনা। তো আমরা এইখানে সেভ অ্যাজ বাটনে যদি আমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্সে যদি আমরা যাই, তো এটি আমরা কিভাবে পাবো, এখান এখান থেকে আমরা এই ফাইলটি বেছে নিব যে অনলাইন অ্যাপ্লিকেশন ইনবক্স। তো ইনবক্সে যাওয়ার পর আমাদের এই ফাইলগুলো আবার শো করবে। তো এখান থেকে আমরা এটি যে এডিট অপশন রয়েছে সেই এডিট অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর সকল তথ্য আমাদের আবার এখানে দেখাবে। তো এখান থেকে ফার্স্ট টু লাস্ট আমরা আবার মিলিয়ে নিব যে তথ্যগুলো সঠিক রয়েছে কিনা, যে সকল ধাপ আমাদের আপলোড হয়েছে কিনা এবং এন্ট্রি হয়েছে কিনা। তো এগুলো সব সব কিছু দেখার পরে যদি সব ঠিকঠাক থাকে তারপর কিন্তু আমরা এই সাবমিট বাটনে ক্লিক করব। অর্থাৎ এখানে প্রত্যেকটি টিকমার্ক দিতে হবে, প্রত্যেকটি ফাইল এখানে আপলোড করে টিকমার্ক উঠলে তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সবাই সাবমিট বাটনে ক্লিক করলে এইখানে উপজেলায় চলে যাবে, অর্থাৎ তখন আমাদের এখানে ড্রাফটে থাকবে না, এখানে অ্যাপ্লিকেশন লিস্ট আর্কাইভে চলে যাবে। তো এইখান থেকে আমরা দেখতে পাবো যে আমাদের ফাইলগুলো কোথায় আছে। তো অর্থাৎ ফাইলগুলো কোথায় আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো এবং এখানে উপজেলা দেখাবে এবং এখানে দাখিলকৃত দেখাবে। তো এইভাবে আমরা ফাইলগুলো আপলোড করতে পারি, একটি আবেদন সম্পন্ন করতে পারি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি যথেষ্ট দেখার জন্য। আর যদি কোথাও কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
প্রিয় ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনারা মনোযোগ সহকারে দেখছেন এবং এই বিষয়ে আর কোনো সমস্যা হবে না। তাহলে সংশোধন প্রক্রিয়াটি আপনারা চালিয়ে নিন। সবার জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিওর। আল্লাহ হাফিজ।